দেখুন বন্ধুরা, এখানে আপনারা মার্বেল পাথরের সিংহাসন পেয়ে যাবেন। সমস্ত রকমের ডিজাইন আছে। এটা একটা বড় সাইজের আছে, 4.5 ফুট বাই 3 ফুট। এটা একটা ছোটো আছে, কালারিং আছে, রং করা। প্রচুর বৃষ্টি পড়ছে, এটা আওয়াজটা খারাপ হবে। এটা হোয়াইট আছে, প্লেন, কালারিং করা নেই। দেখুন, আরও ভেতরে রাখা আছে, এগুলো বাইরে আছে। এখানে আপনারা পাবেন তুলসী মঞ্চ পাবেন সমস্ত সাইজে। দেখুন, বেসিন, তুলসী মঞ্চ সমস্ত কিছুই পাবেন, স্ট্যান্ড বেসিন। দেখুন, বহু তুলসী মঞ্চ ডিজাইন আছে, বক্স আছে, 400 আছে, 20 পয়সা ডিজাইন আছে, সমস্ত রকমের ঠাকুরের পেয়ে যাবেন। কোমোড, বেসিন, টাইলস, দেখুন ফিউচার টাইলস এখানে পেয়ে যাবেন, কালারিং রং করা পেয়ে যাবেন। তুলসী মঞ্চ দেখুন, বহু স্টক আছে, আপনারা দেখতে পারেন। দেখুন, সমস্ত রকমের সাইজের পেয়ে যাবেন। এখানে ঠিকানা হচ্ছে তারকেশ্বর, মুক্তারপুর, নীলকমল মার্বেল সেন্টার। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 9733972175। আবার বলছি, 9733972175। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে সমস্ত মার্বেল টাইলস দেখতে পাচ্ছেন, এই বড় হোলসেলার দোকান আছে, কম রেটে পেয়ে যাবেন। প্রচুর বৃষ্টি পড়ছে আকাশে, দেখতে পাচ্ছেন। সমস্ত টাইলস মার্বেল সব পেয়ে যাবেন। প্রচুর মার্বেল স্টক আছে এখানে, মার্বেল গ্রানাইট। জল পড়ছে, নাহলে আপনাদের দেখাতাম আমি। পরে একটা ভিডিও করবো আপনাদের জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো, দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।